শিক্ষক, Who discovered America? ছাত্রী, I don't know, sir. শিক্ষক, তুমি ক্লাসে মনোযোগ দাও না কেন? ছাত্রী, স্যার, আমি তো গুগল ম্যাপে দেখি, আমেরিকা তো এখনও আছে। মেয়ে, তুমি আমাকে কতটা ভালোবাসো? ছেলে, ওয়াইফাই এর মতো। যখন কাছে থাকো তখনই কানেকশন স্ট্রংগেস্ট থাকে। মেয়ে সেলফি তুলছে দশ মিনিট ধরে। ছেলে, একটা তো ভালো লাগবে। মেয়ে, না, আমি তো দশ মিনিটে এখনও ন্যাচারাল লুক পাইনি। গার্লফ্রেন্ড, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? বয়ফ্রেন্ড, না রে, আমি ওয়াইফাই না যে ডিসকানেক্ট হয়ে যাব। গার্লফ্রেন্ড, তবু মাঝে মাঝে সিগন্যাল কমে যায় কেন? গার্লফ্রেন্ড, তুমি আমাকে কেন ফোন করো না? বয়ফ্রেন্ড, তুমি তো সব সময় অনলাইনে থাকো। গার্লফ্রেন্ড, তবুও মেসেজ দাও না কেন? বয়ফ্রেন্ড, কারণ তোমার লাস্ট সিন দেখলে ভয় লাগে।